পরীক্ষার প্রস্তুতি ভালো না হওয়াতে কিডন্যাপের গল্প ফেঁদে পুলিশ প্রশাসনকে ব্যতিব্যস্ত করে তুলল দিনহাটা শহরের নামকরা একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটেছে। সারা জেলা জুড়ে, এমনকি কোচবিহারের পাশের জেলাগুলিতেও চালানো হয় পুলিশের নাকা চেকিং। রাতভর চলে এই চেকিং। অবশেষে একটি সিসিটিভি ফুটেজের ছবি বিশ্লেষণ করে গভীর রাতে পুলিশ জানতে পারে, ওই নাবালক ছাত্রের বক্তব্য ছিল নিছক বানানো গল্প। শুক্রবার দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্র সাংবাদিক বৈঠকে বিষয়টি পরিষ্কার করেন। দিনহাটার সাহেবগঞ্জ থানার এক সিভিক ভলেন্টিয়ার তার স্ত্রী ও ছেলেকে নিয়ে দিনহাটা শহরের পুরনো বাসস্ট্যান্ড এলাকায় একটি ভাড়া বাড়িতে বসবাস করেন। তাদের একমাত্র ছেলে শহরের একটি নামকরা সরকারি স্কুলের ছাত্র। আর কিছুদিন পরেই তার পরীক্ষা। এদিন রাতে প্রাইভেট টিউটরের কাছে পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় ওই ছাত্র। সেখানে না গিয়ে একটি টোটো রিক্সা ধরে দিনহাটা কোচবিহার সড়কের শিমুলতলা এলাকায় গিয়ে নামে। সেখানে নামার পর দৌড়াতে দৌড়াতে সে রাস্তার পাশের একটি বাড়িতে ঢুকে পড়ে। হাঁপাতে হাঁপাতে বলতে থাকে, "আমাকে গোপালনগর এলাকা থেকে কিডন্যাপ করা হয়েছিল। একটি কালো রঙের মারুতি ভ্যানে আমাকে এবং আরও তিনজনকে তুলে নিয়ে কোচবিহারের দিকে যাচ্ছিল একদল লোক। এখানে এসে আমি গাড়ির দরজা খুলে লাফিয়ে নেমে এসেছি, আমাকে বাঁচান। আরও তিনজনকে ওরা কিডন্যাপ করে নিয়ে গেছে।" এই অবস্থা দেখে আশেপাশের বাসিন্দারা সেখানে জমায়েত হয়। ওই শিশুটি অসুস্থতার ভান করলে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। এদিকে এই ঘটনার কথা জানতে পেরে এক বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দেব মোদক ঘটনাস্থলে ছুটে যান। এলাকার যে কয়েকটি সিসিটিভি ছিল, সেই সিসিটিভিগুলির ফুটেজ পরীক্ষা করা হয়। সারা জেলায়, এমনকি আলিপুরদুয়ার জেলার বিভিন্ন স্থানে নাকা চেকিং করা হয়, কিন্তু সেখানকার ফুটেজে কোনো ধরনের গাড়ির হদিশ না মেলায় যে স্থান থেকে ওই বালককে তুলে নিয়ে যাওয়া হয় বলে ওই বালক বলে, সেখানকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়, কিন্তু সেখানকার ফুটেজেও কিছু পাওয়া যায়নি। এরপর দিনহাটার পুরনো বাসস্ট্যান্ড এলাকায় সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে পুলিশ। আর এই বিষয়ে এসডিপিও ধীমান মিত্র বলেন, ফুটেজে দেখা যায় ওই বালক নিজেই একটি টোটো রিকশায় উঠে কোচবিহারের দিকে যাচ্ছে। পরে তাকে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত রহস্যের কিনারা উদ্ঘাটন হয়। তিনি জানান, সামনে পরীক্ষা, ভালো প্রস্তুতি হয়নি, সে কারণেই হয়তো ওই বালক একটা কিডন্যাপের গল্প ফেঁদেছিল। ওই বালকটিকে অতি শীঘ্রই পুলিশ প্রশাসনের তরফ থেকে কাউন্সিলিং করা হবে। এই ঘটনায় গোটা জেলা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়।
না, এরকম কোনো ঘটনা আদৌ ঘটেনি। একটি বাচ্চার উর্বর মস্তিষ্ক প্রসূত ধারণা। 8:30টা নাগাদ আমরা খবর পাই একটি বাচ্চা নাকি অপহৃত হয়েছিল, যে অপহরণের পর যে গাড়িতে করে অপহরণ করা হয়েছিল সেই গাড়ি থেকে সে নেমে যায় এবং একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়।
এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর আমরা সেই বাচ্চাটিকে জিজ্ঞাসাবাদ করি এবং যে বাড়িতে সে আশ্রয় নিয়েছিল সেই বাড়ির যারা আছেন তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম। সেখান থেকে আমাদের মনে কিছু সংশয় দেখা দেয় ঘটনাটির সত্যতা নিয়ে। তারপর আমরা যে অঞ্চল থেকে বাচ্চাটিকে অপহরণ করা হয়েছিল বলে বাচ্চাটি দাবি করে সেই জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি এবং সেখান থেকে দেখতে পাই বাচ্চাটি যেখান থেকে অপহৃত হয়েছিল বলে দাবি করছে সেইখানে সে আদৌ যায়নি। তার অনেক আগেই সে একটি টোটো করে অন্যদিকে চলে গেছিল। এরপর এই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আসবার পর আমরা বাচ্চাটিকে পুনরায় আবার জিজ্ঞাসাবাদ করি এবং সেখান থেকে আমাদের কাছে চিত্রটি পরিষ্কার হয়। বাচ্চাটির সামনেই এক্সাম ছিল এবং বাচ্চাটির পড়াশুনো সেইভাবে তৈরি হয়নি। সেই ভয়, পরীক্ষায় খারাপ ফল হওয়ার ভয় সে এই পুরো ব্যাপারটি করেছে।
স্যার, বাচ্চাদের কি কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা করা হবে?
অবশ্যই বাচ্চাটির কাউন্সিলিং এর জন্য আমরা সিএনসিতে কথা বলবো এবং যাতে বাচ্চাটির কাউন্সিলিং হয়, শুধু বাচ্চাটির কাউন্সিলিং নয়, সেখান থেকে তাদের বাবা মায়েরও কাউন্সিলিং হয় এবং এরকম ঘটনা যাতে আর না ঘটে। এরকম ঘটনা যে শুধুমাত্র একটা সমাজের পক্ষেও অত্যন্ত ক্ষতিকারক, কারণ এর মাধ্যমে একটা ভীতি, একটা ভয় সমাজে, এরকম একটা মিথ্যে ঘটনা সমাজে অনেক রকম ভীতি, গুজব ছড়িয়ে দিতে পারে, যার জন্য অনেক বাজে প্রভাব পড়তে পারে। সেই জন্য আমি সবাইকে বলবো যে এই ধরনের ঘটনা সত্যতা বিচার না করে কোনো রকম কোনো মিডিয়ায় প্রকাশ না করবার জন্য, কারণ সাধারণ মানুষ মিডিয়ার উপর নির্ভরশীল। মিডিয়ায় প্রথমেই যদি এরকম একটা ঘটনা দেখানো হয়, তারপরে সেটা সত্যতা যাচাই না করে মানুষ আতঙ্কিত হয়ে পড়তে পারে। আতঙ্ক ছড়ানো কখনোই উচিত নয়।
শোনা যাচ্ছে গতকাল বাচ্চাটি দিনহাটা।
প্রথমত যেটা ব্যাপার, সেটা বাচ্চাটি সম্পূর্ণ মিথ্যে বলেছিল যে তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হয়েছিল। এরকম কোনো ঘটনা ঘটেনি, ফলে বাচ্চাটির সেরকম কোনো এফেক্টই ছিল না। তারপরেও বাচ্চাটিকে হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং ডাক্তারবাবু তাকে দেখেছেন এবং দেখে বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ আছে, বাচ্চাটিকে ছেড়ে দেওয়া হয়েছে। বাচ্চাটি তার বাবা মায়ের সঙ্গে বাড়ি চলে গেছে।
বাচ্চাটি কোন ক্লাসের পড়ুয়া ছিল?
ক্লাস 6-এর।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।